আসসালামু আলাইকুম। কিরগিজস্তান থেকে রাতে দেশে ফিরছেন ১৮০ বাংলাদেশি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। গার্মেন্টস সহ বিভিন্ন খাতে ভালো বেতনে চাকরির কথা বলে কিরগিজস্তান নেওয়া হলেও কাজ না পাওয়া ও প্রতারিত ১৮০ বাংলাদেশি নাগরিক দেশে ফিরছেন। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর রাতে ৯:৩০টায় বিশেষ একটি ফ্লাইটে কিরগিজস্তান থেকে দেশে ফিরবেন তারা। ব্র্যাক মাইগ্রেশন জানিয়েছে, গার্মেন্টসে বেশি বেতনের কাজ ও অন্য দেশে চাকরি পাবেন এই আশায় মধ্য এশিয়ার দেশটিতে এগিয়েছিলেন তারা। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পাচারকারীদের বানানো আকর্ষণীয় ভিডিও দেখে ভালো বেতনের চাকরির খোঁজে উজবেকিস্তান হয়ে কিরগিজস্তান যান। সেখানে গিয়ে বুঝতে পারেন তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। দীর্ঘ প্রক্রিয়া শেষে আজ রাতে তারা ফিরবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ ও ডেস্ক সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়ের মাধ্যমে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম বিদেশ থেকে ফেরত আসা মানুষদের বিমানবন্দরে জরুরি সহায়তা দেবে। এর আগে চাকরির প্রলোভন দেখিয়ে বা ইউরোপে পাঠাবে বলে পাচারকারী চক্র বাংলাদেশিদের মধ্য এশিয়ার দেশগুলোতে নিয়ে প্রতারণা করেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।